এক একটা খুঁজে, টাকা কেউ টাকা খুঁজে, কেউ একটা ভালো সৎ মানুষ খুঁজে, এক একজন এক একটা খুঁজে। এখন সবারটা তো বলতে পারবো না। আমি আমার চোখে যেটা বলি, টাকার থেকে একটা ভালো মন মানসিকতার একটা ছেলে যথেষ্ট, যে সারা জীবন ভালো রাখবে, ভালো পাশে থাকবে, টেক কেয়ার করবে, যত্ন করবে, ব্যাস এতটুকু। ছোটবেলায় হয়তো আনন্দটা অনেকটা বেশি ছিল, এখন বড় হয়েছি, এখন মানে দায়িত্ব সবকিছু মিলিয়ে আছে মোটামুটি চলে যায়। ছোটবেলা থেকে আগেরটা সেইটাই আনন্দটা নেই আর কি।
আগের সেই আনন্দটা।
বছর আসা হয় না, গত বছর আসা হয় নাই, কোনো কাজে আটকে গেছিলাম। এই বছরটা পালন করার জন্য ভালো লাগতেছে, এই দিনটা উপভোগ করবো বলে আজকে এই সাজ।
ছোটবেলায় কার সঙ্গে এসেছে?
ফ্যামিলির সাথে, মা বাবা, আত্মীয় স্বজন।
ওই দিনটা আর এখনকার দিনটার মধ্যে ডিফারেন্স।
ছোটবেলার দিনটা তো অনেক ভালো, এখনকার তো সাংসারিক জীবন মানে অনেকটাই পার্থক্য আর কি হয়ে গেছে, অনেক ডিফারেন্স।
পয়লা বৈশাখে কি কি করার ইচ্ছা?
ঘুরবো ফিরবো, খাওয়া খাওয়া দাওয়া করে ঘুরে ফিরে চলে যাবো একটাই আর কি।
ইলিশ মাছ খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে, ভালো মন্দ তো সবার ঘরেই রান্না হয়।
হ্যাঁ? এবার ইলিশ মাছের দাম তো অনেক বেশি।
যার যার সামর্থ্য আছে সে কিনবে, যার সামর্থ্য নেই সে তো সে এটুকু করতে পারবে না। অনেক ভালো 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 এই দিনটা কেটে যায়।